অধির আগ্রহের অভিষেক ও ঈদ পুনর্মিলন উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে গেল নয় জুন দু হাজার পঁচিশ সাল সোমবার জাঁকজমকপূর্ণভাবে বৃহত্তর ফরিদপুর সমিতির পাহাড় ঘেরা ইতালির বোলজানোতে। বিস্তারিত থাকছে জাহাঙ্গীর আলম শিকদারের প্রতিবেদনে। সংগঠনের সভাপতি উজ্জ্বল খলিফা সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক সবুর খান সবুজ ও সহ সাধারণ সম্পাদক হাসান সোহাগের যৌথ সঞ্চালনায় কোরআন থেকে তেলাওয়াত করেন সাংগঠনিক সম্পাদক কাদের মাতবর। সভায় বক্তব্য প্রদান করেন উপদেষ্টা পরিষদের জাহাঙ্গীর আলম মাতবর, সিরাজুল ইসলাম, সম্মানিত সদস্য কায়ুম হোসেন নিপন, সহসভাপতি স্বপন কুমার বারৈ, রাজ্জাক মোল্লা, দুলাল শিকদার, বুলেট হাওলাদার, মহিলা বিষয়ক সম্পাদিকা নাদিরা আফরোজ ঝুমুর, রেজওয়ানা কবির বন্যা, সহসাধারণ সম্পাদক স্বপন সর্দার, শিমুল খন্দকার, সহ সাংগঠনিক সম্পাদক রাসেল আহমেদ মজিবর, আলম কাজী, কোষাধ্যক্ষ ফারুক হোসেন, ইমরান হোসেন, প্রচার সম্পাদক জলিল মাতবর, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক রাজু সর্দার, আকাশ তালুকদার, আকবর শিকদার, আবুল হাসনাত মিন্টু, গোলাম রব্বানী সিমলা, রাজীব জাহাঙ্গীর তালুকদার, আজিজুল চোকদার, শেখ মোসা এবং কমিউনিটির বিশেষ ব্যক্তিত্বের অধিকারী অনেকেই। পুরো অনুষ্ঠান মাতিয়ে তোলেন স্থানীয় এবং লন্ডন থেকে আসা সবচেয়ে জনপ্রিয় কণ্ঠশিল্পী কাজী কল্পনা এবং আতিকুর রহমান। সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে পরিশেষে শিশু ও বড়দের খেলাধুলার পুরস্কার বিতরণী ও ডিনারের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়।
আমাদের যে সাবেক সভাপতি ছিল রমিজউদ্দিন ব্যাপারী, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম শিকদার, প্রধান উপদেষ্টার জাহাঙ্গীর আলম চেয়ারম্যান সাহেব এবং আমাদের সাথে স্বপন কুমার বারৈ, আরও রাজ্জাক মোল্লা, আরও অনেকেই আছেন। সাবেক সভাপতি, সাবেক সাধারণ সম্পাদক তারা লন্ডন চলে গেছেন। তারা লন্ডন যাওয়ার পরে আজকে তিনবারের মতে আমাকে সবাই এই ফরিদপুর সমিতির সভাপতি হিসাবে নিয়োগ করেছেন।
প্রথম পুরস্কার পেয়ে অনেক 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 বেশি ভালো লাগতেছে, যা অনুভূতিটা ভাষায় প্রকাশ করতে পারছি না, কথাই বলতে পারতেছি না। আমার অনেক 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 ভালো লাগতেছে, এখানে আসাটা আমার সার্থক হয়ে গেছে। পঞ্চান্ন ইঞ্চি একটা টিভি পেয়েছি।
সে আমার অনেক দিনের চেনা। ও হো হো। সে মেয়েটি আমাকে ভালোবাসে কিনা আমি জানি না।
পাগল করিয়া গেছে আগায় তোলে। বনের কোকিল মনের কথা কয় নাই আমার কোলে, আমার পাগল করিয়া গেছে আগায় তোলে।
আমার ঘুম ভাঙাইয়া গেল গো, আমার উদাসী বানাইল গো, উদাসী বানাইয়া গেল বসন্তী কালে গো। ছাদ ছোলা খাইরে কোকিল আদর কইরা দিল গো, ছাদ ছোলা খাইরে কোকিল আদর কইরা দিল গো, আমার ঘুম ভাঙাইয়া গেল গো, আমায় উদাসী বানাইল গো, উদাসী বানাইয়া গেল বসন্তী কালে গো, পাগল বানাইয়া গেল বসন্তী কালে গো, আমার ঘুম ভাঙাইয়া গেল গো।
Rina Das, three S T V, London.